এদিকে সে জিন আবারও আয়েশাকে আঘাত করতে আসার সময় সেখানে ইয়াসিন জিন চলে আসে। ইয়াসিন জিনকে দেখে পিশাচ জিনটা বলেন,
কিরে মানুষের গোলাম, মানুষের হয়ে তুই আমার সামনে বাধা হয়ে আসলি। সময় থাকতে সামনে থেকে চলে যা, এই মেয়েকে আমি মারবই।
পিশাচ জিনের কথায় কোনো কথা না বলে আয়েশার সামনে দাঁড়িয়ে রইলেন ইয়াসিন জিন। এদিকে ভয়ে আয়েশা ইয়াসিন জিনের পাশে এসে দাঁড়ালেন। ইয়াসিন জিন কথা না বলায় ওই পিশাচ জিনটা আবারও আয়েশার দিকে তেড়ে আসতে থাকে। ঠিক সেই সময় ইয়াসিন জিন ওই পিশাচ জিনটাকে ধরে প্রচণ্ডভাবে আঘাত করে। ইয়াসিন জিনের এমন আঘাতে ওই পিশাচ জিন ছিটকে পড়ে যায় মাটিতে। মাটিতে পড়েই সেই পিশাচ জিনটা বলে ওঠে,
আমাকে আঘাত করলি, আমি দেখব তোর শক্তি কত, আমি তোর কাছে আবার আসবো।
এই কথাটা বলে সেই পিশাচ জিনটা সেখান থেকে চলে যান। এদিকে আয়েশা আঘাত পাওয়ায় ইয়াসিন জিন আয়েশাকে বলেন,
তুমি ঠিক আছো তো? রাতের বেলা পুকুর পাড়ে কেন আসছো? আমি আসতে একটু দেরি হলে তো মারাই যেতে।
চলো আমার রুমে, ওইখানে গিয়েই কথা বলি।
দাঁড়াও, বিচার আজকে আর এক্ষুনি হবে। তোমাকে না বলেছিলাম তোমার বন্ধু ইমনের সাথে কথা বলবে, বলেছ?
ওকে কল করছি, ধরেইনি। ও বাড়িতে গিয়েই দেখাই পায়নি।
কারণ তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি আসছি।
এই বলে ইয়াসিন জানি কই চলে গেল। ইয়াসিন চলে যাবার একটু পর আবার ফিরে আসলেন, সাথে নিয়ে আসলেন সেই ইমনকে। ইয়াসিন জিন ইমনকে ধরে নিয়ে এসে ধপাস করে মাটিতে ফেলে দিলেন। এদিকে জিনের এমন অবস্থা আর আয়েশাকে দেখে ইমন ভয়ে ভয়ে বললেন,
আমি কোথায়? আমাকে কেন ধরে নিয়ে আসলেন? আমাকে বাড়িতে যেতে দিন।
ইমন, তোকে যেতে দেব, ভয়ের কিচ্ছু নেই। তুই শুধু বল আমার উপর কালো জাদু কেন করলি? আর কালো জাদু করেই যখন ফেলেছিস, এখন ওটা তুলে নে।
না, আমি তো কোনো কালো জাদু করিনি।
ইমনের মুখে কথাটা শুনে ইয়াসিন জিন ইমনের গালে ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় দিয়ে বললেন,
আর একবার মিথ্যা বললে মেরে ফেলবো।
জিনের থাপ্পড় খেয়ে ব্যথায় ও ভয়ে কাঁদতে কাঁদতে ইমন বলতে লাগলেন,
আমাকে মাফ করে দিন আয়শা, মাফ করে দাও। আমি কালকে ওই কবিরাজের কাছে যাব আর তোমার উপর থেকে কালো জাদু তুলে ফেলবো।
কথাটা মনে থাকে যেন। আর শোনো, আমি তো জিন, আমার সাথে আয়শার পরিচয় আছে। এটা যদি কখনো কাউকে বলিস তোর অবস্থা খারাপ করব। যা পালা এখন।
ইয়াসিনের কথায় ইমন সেখান থেকে দৌড়ে বাড়িতে চলে গেলেন। এদিকে আয়েশা তখনই ইয়াসিনকে বললেন,
আচ্ছা, এই পিশাচ জিনটাকে যে আঘাত করলাম, ও তোমার যদি কোনো ক্ষতি করে?
ওসব নিয়ে ভেবো না, ও আমার কিছুই করতে পারবে না।
না করলেই ভালো, তবুও চিন্তা হয়।
আচ্ছা, একটা জিনিস ভাবলাম, এই যে দেখো গাছটা আছে না, এখন থেকে আমি এই গাছটাই থাকবো। আগে যে বাগানের ওই আম গাছটায় থাকতাম না, ওই গাছের মালিক গাছটা কেটে ফেলবে, তাই এখন থেকে এটাই আমার নতুন ঠিকানা।
সত্যি? তাহলে তো ভালোই হবে। আমার বাড়ি তো কাছেই। আমি তোমাকে দেখতে বা কথা বলার ইচ্ছে হলে পুকুর পাড়ে এই গাছটার কাছে চলে আসব, তখন তোমাকে দেখা হবে, কত মজা হবে, তাই না বলো?
আহা, বললেই হলো। আমি তো গাছে থাকবো ঠিকই, কিন্তু তোমার সাথে আর দেখা করব না।
না, এমনটা করো না, তোমাকে ডাকলে আসবা বলো।
আয়েশার কথাটা শুনে ইয়াসিন উত্তর দিতে যাবে, ঠিক তখনই কিছুক্ষণ আগে আঘাত করা পিশাচ জিনটা পিছন থেকে এসে ইয়াসিনকে আঘাত করলেন। এখন আর পিশাচ জিনটা একা আসেনি, সাথে আরও দুটো জিনকে সাথে করে নিয়ে এসে ইয়াসিন জিনকে আঘাত করে অনেক মারে। পিশাচ জিনদের আঘাতে ইয়াসিন জিন লুটিয়ে পড়ে মাটিতে। তখনই সেই পিশাচ জিন বলে ওঠে।
বলছি না, তোর শক্তি দেখে নেব। আমাকে আঘাত করার মজা বুঝলি তো?
এই কথাটা বলে সেই পিশাচ জিন চলে গেলেন। এদিকে আহত হয়ে ইয়াসিন পড়ে রইলেন মাটিতে। ইয়াসিনের এমন অবস্থায় আয়েশা দৌড়ে ইয়াসিনের কাছে গিয়ে জড়িয়ে ধরলেন। আয়েশা কি করবে বুঝতে পারছেন না। ইয়াসিন আহত হয়ে পড়ে আছে, তাকে নিয়ে কোথায় যাবে, কি করবে? এমন অবস্থায় ইয়াসিন আয়েশাকে বললেন।
আয়েশা, চোখ বন্ধ করো, কোনো কথা বলো না।
ইয়াসিনের কথায় আয়েশা চোখ বন্ধ করলেন। চোখ বন্ধ করে দু এক মিনিট পর ইয়াসিনকে বললেন, আয়েশা চোখ খোলো। ইয়াসিনের কথায় আয়েশা চোখ খুলে দেখলেন সে এক অজানা জায়গায় চলে এসেছে। আশপাশ দেখে মনে হয় এটা জিনদের রাজ্য। আয়েশা কিছু বলতে গেলে ইয়াসিন বললেন।
আয়েশা, ভয় পেও না, আমি তোমাকে জিনদের রাজ্যে নিয়ে এসেছি। আমি আঘাত পেয়ে আহত হয়েছি, তাই হাকিমের কাছে আসছি। জিনদের মধ্যে কেউ অসুস্থ হলে উনি চিকিৎসা করেন।
আরে দেখো, এরা ওই পিশাচ জিনগুলো না যে একটু আগেই তোমাকে আঘাত করে এমন আহত করছে?
হ্যাঁ, এরাই তারা। এদের ধরে নিয়ে আসা হইছে। আমাকে পেছন থেকে আহত করা, এখন বুঝাবো মজা।
ইয়াসিনের কথা শুনে পিশাচ জিনগুলো বলতে লাগলেন।
আমাদের ছেড়ে দে, নইলে তোকেও ছাড়বো না। দেখ, একটা মানুষের জন্য জিনে জিনে দণ্ড লাগাবি না, ছেড়ে দে।
কিন্তু পিশাচ জিনের কথায় কোনো কান না দিয়ে ওদেরকে ইচ্ছে মতো মারা হয়। প্রচুর মার খেয়ে সেই জিনগুলো চলে যাওয়ার সময় ইয়াসিন জিনকে বলে।
ইয়াসিন, এই মেয়েটার জন্য তুই আমাদের সাথে ঝামেলা করলি, আঘাত করলি। তোকে আমি কোনো না কোনো একদিন আঘাত করবো, সেদিন আর রক্ষা পাবি না।
এই বলে পিশাচ জিনগুলো চলে যায়। ওরা চলে যাওয়ার পর ইয়াসিন আয়েশাকে নিয়ে আবারও পুকুর পাড়ে সেই গাছটার কাছে নিয়ে আসে। সেখানে আসার পর আয়েশা বলে,
আমার জন্য মিছে মিছে ওই জিনগুলোর সাথে ঝামেলা করতে গেলা, তাই না? তোমার শরীর তো অনেকটা কেটে গেছে। তবে তুমি চিন্তা করো না, আমি তো আছি, আমি তোমার সেবা করে সুস্থ করব।
কেন? তুমি আমার কে? হ্যাঁ?
আমি তোমার বউ।
আসছে আমার বউটা। যাও বাড়িতে যাও, তোমার বাবা আবার জেনে যাবে।
আরে চিন্তা করো না, ওরা কিচ্ছুই জানবে না। আচ্ছা, খাবার খাবে?
কি খাবার?
মাংস। আমি তোমার জন্য মাংস নিয়ে আসছি।
না থাক, খাবো না।
আরে না করো না, মানুষের খাবার অনেক মজার, একবার তো খাও। তুমি এখানে একটু ওয়েট করো, আমি বাড়িতে গিয়ে তোমার জন্য মাংস নিয়ে আসছি।
এই বলে আয়েশা চলে গেলেন বাড়িতে। এই বলে আয়েশা চলে গেলেন বাড়িতে। বাড়িতে গিয়ে ইয়াসিন জিনের জন্য মাংস আর ভাজা মাছ নিয়ে আসলেন। এগুলো নিয়ে এসে আয়েশা বললেন,
এই নাও, তোমার জন্য মাংস আর মাছ ভাজা নিয়ে আসছি।
মানা করার পরও কেন আনতে গেলে? আমি এসব খাই না, আমার পছন্দ না।
হুম, ঢং, ভূতেরা ভাজা পোড়া পছন্দ করে, জানি না বুঝি? মানুষেরা তো এইটা বলে, অসময়ে ভাজা পোড়া খেলেই নাকি ভূতে ধরে। এসব বাদ দাও, তোমার জন্য এগুলো নিয়ে আসছি, খেয়ে দেখো না, হা করো।
এই বলে আয়েশা ইয়াসিনকে মাছ আর মাংস খাওয়াতে লাগলেন। খাবারগুলো খেয়ে ইয়াসিন বললেন,
সত্যি তো খাবারগুলো অনেক মজার।
দেখলাম, বলছি না, এখন রোজ রাতে তোমাকে কিছু না কিছু খাওয়াবো। হুম।
তোমাকে দেখে আমি অবাক হই, তুমি মানুষ হয়ে জিনের প্রেমে কিভাবে পড়লা? মানুষেরা আমাদের জিন জাতিকে দেখে ভয়ে কাঁপতে থাকে, আর তুমি কত সাহস করে আমার সামনে আসো, কথা বলো।
বারে, জিনকে দেখে ভয় পায় না কে বললো? কিন্তু তুমি তো কিউট জিন, তোমাকে দেখে ভয় আসে না, ভালোবাসা আসে।
হইছে, আপনার আর ভালোবাসা দেখাইতে হবে না, বাড়িতে যাও, রাত গভীর হইছে, একটু পর ভোর হবে।
ওকে ঠিক আছে, আমারও খুব ঘুম পাচ্ছে, আজকে যাই, কাল কথা হবে।
ইয়াসিনের কাছে বিদায় নিয়ে আয়েশা পুকুর পাড়ের থেকে বাড়িতে আসার জন্য পেছনে ঘুরতেই দেখলেন ওর মা দাঁড়িয়ে আছে। মাকে এত রাতে পুকুর পাড়ে দেখে আয়েশা ভয়ে ভয়ে বলল,
মা তুমি এখানে?
কি করছিলি এখানে?
কই কিছু না মা, ঘুম আসছিল না তাই পুকুর পাড়ে আসলাম একটু হাঁটতে।
হাঁটার জন্য তো অনেক জায়গা আছে, এই পুকুরের পাড়ে কেন? তুই কি ভেবেছিলি আমি কিছু দেখিনি? আমি তোকে বাড়ি থেকে ফলো করতে করতে এখানে আসছি। আমি দেখলাম তুই ফ্রিজ থেকে মাছ আর মাংস বের করলি। শুরুতে ভেবেছিলাম নিজে খাবি মনে হয়, পরে যখন দেখলাম ওগুলো নিয়ে বাইরে আসলি তখন তোর পিছু নিয়ে এখানে আসলাম। তুই খাবারগুলো কাকে দিলি? রিলেশন করিস? আমাদের বোকা বানিয়ে তাহলে এসব করে বেড়াস?
না মা, ছি, এসব কি বলো? আমি কারোর সাথে লুকিয়ে দেখা করি না, প্রেমও করি না।
তাহলে এই গভীর রাতে রুম ছেড়ে এখানে কেন? আর সাথে করে নিয়ে আসা মাছ মাংস এসব কই?
আসলে মা, হয়েছে কি, একটু কুকুরের বাচ্চা খেতে না পেরে কান্না করছিল। কুকুরের বাচ্চার কান্না শুনে তো এখানে আসছি, আর ওকে মাছ মাংসগুলো খেতে দিছি।
আর একটাও যদি মিথ্যা কথা বলিস তাহলে থাপ্পড় দেব। চল বাড়িতে চল, তোর বিচার সকালে হবে।
এই বলে আয়েশার মা আয়েশাকে নিয়ে বাড়িতে চলে গেলেন। রাত আর বেশি নেই, কিছুক্ষণ পর ফজরের আজান হবে, আর কিছুক্ষণ পর সকাল। আয়েশা না ঘুমিয়ে সেটুকু সময় চিন্তা করতে লাগলেন, না জানি সকালে কি হবে। এভাবে চিন্তায় চিন্তায় কেটে গেল সময়টুকু। সকাল হলো। সকাল হতেই আয়েশার বাবা আয়েশাকে ওনার রুমে ডাকলেন। বাবার ডাকে আয়েশা রুমে যেতেই ওর বাবা বললেন,
আয়শা, কি শুনছি এসব? তুই তো আগে এমনটা ছিলি না। রাত বেরাতে নাকি বাইরে যাস, তা ছেলেটা কে?
কোন ছেলে বাবা?
কোন ছেলে আবার? যে ছেলের সাথে দেখা করতে রাতের অন্ধকারে পুকুর পাড়ে যাস, সেই ছেলে।
বাবা বিশ্বাস করো, আমি কোনো ছেলের সাথে দেখা করতে চাই না।
তাহলে কি ভূতের সাথে দেখা করতে যাস?
হ্যাঁ, ভূতে তো।
মানে?
না মানে বললাম আমি কারোর সাথে দেখা করি না বাবা, প্রেমও করি না, এটাই সত্য।
ছি ছি, তোকে এত ভালো ভেবেছিলাম, আশপাশ সবাই ভালোভাবে তোকে, সেই তুই যদি এভাবে রাতে লুকিয়ে পুকুর পাড়ে যাস, তাহলে তোকে কিভাবে বিশ্বাস করি বল? বিষয়টা জানাজানি হলে কি হবে? তখন কি আমার মান সম্মান থাকবে?
আমাদের মান সম্মান যাবার আগে ওকে বিয়ে দিয়ে দেই, কি বলো?
হুম, ঠিকই বলেছ, এটাই করব।
না বাবা, এমনটা করো না। মা, আমি এখন বিয়ে করব না।
তুই চুপ করে রুমে যা। আয়শার মা, ওকে নিয়ে গিয়ে রুমে আটকিয়ে রাখো।
আয়েশার বাবার কথায় ওর মা আয়েশাকে নিয়ে রুমে আটকে রাখলেন। রুমে আটকে রাখায় আয়েশা খুবই চিন্তিত হয়ে পড়লেন, যদি সত্যি সত্যি মা বাবা বিয়ে করিয়ে দেয়। যাই হোক, দিনটা ওভাবেই বন্দি রুমে কেটে গেল আয়েশার। রাতে খাবার শেষে মা বাবা যখন ঘুমিয়ে পড়ে, আয়েশা তখন ভাবতে লাগলেন কিভাবে বাইরে বেরোনো যায়। দরজা তো বাইরে থেকে লাগানো, দরজা দিয়ে যাওয়া যাবে না, জানলা দিয়ে বাইরে যেতে হবে। এই বলে আয়েশা চেষ্টা করছিল জানলা ফাঁক করে বের হওয়া যায় কিনা। ঠিক তখনই ইয়াসিন আয়েশার রুমে আসলেন। এসে বললেন,
এই কি করছো? কি হইছে?
ইয়াসিন, মা বাবা আমাকে রুমে আটকে রেখেছে, বাইরে যেতেই পারছি না। আমি তো বাইরে বের হওয়ার চেষ্টা করছি, বাইরে বেরিয়ে তোমার কাছেই যেতাম, তুমি চলে আসলা। আচ্ছা আমাকে একটু সাহায্য করো তো, জানালা একটু ফাঁক করে দাও, আমি যেন বাইরে বের হতে পারি।
আরে মাথা মোটা, আমি তো এমনিতেই তোমাকে নিয়ে বাইরে যেতে পারি।
তাই তো, তাহলে বাইরে পুকুর পাড়ে নিয়ে চলো, ওখানে গিয়ে সব বলছি।
আচ্ছা, কাছে আসো।
ইয়াসিন জিনের কথায় আয়েশার কাছে আসতেই ইয়াসিন আয়েশার কপালে হাতটা রাখলেন। হাতটা রাখার পর আয়েশার আর কিছু মনে নেই। এরপর সে নিজেকে দেখলেন পুকুর পাড়ে। নিজেকে পুকুর পাড়ে দেখে আয়েশা বললেন,
ইয়াসিন, মা গতকাল এখানেই দেখে ফেলেছে, দেখে বাবাকে বলে দিয়েছে। এখন মা বাবা মনে করছে আমি মনে হয় কারোর সাথে প্রেম করি, তাই রাতে এই পুকুর পাড়েই আসি। এখন মা বাবাকে বলতেও পারি না কোনো ছেলেকে আমি ভালোবাসি না, আমি একটা জিনকে ভালোবাসি, আর সেটা তুমি।
আমাকে ভালোবাসতে গিয়ে তোমার প্রবলেম হচ্ছে, তোমার মা বাবা তোমাকে সন্দেহ করছে। এত প্রবলেম হবার পরও আজকে আসলা দেখা করতে?
তো কি করব, মা বাবা বিয়ে দিতে চায়, বিয়ে করব।
বিয়ে পরে করো, আগে নিজেকে বাঁচাও। পেছন ফিরে দেখো, তোমার মা বাবা দাঁড়িয়ে আছে। আমি অদৃশ্য হয়ে আছি, তাই ওরা আমাকে দেখতে পাচ্ছে না। তুমি নিজেকে সামলাও, ওদের কিছু বলে ম্যানেজ করে যাও।
ইয়াসিনের কথায় আয়েশার বুক ধুকপুক করতে লাগলেন। আজ আর রক্ষে নেই। ইয়াসিনের কথা শুনে আয়েশা পেছনে ঘুরে দেখলেন ঠিকই ওর মা বাবা পেছনে দাঁড়িয়ে আছে। আয়েশার ওর মা বাবাকে দেখে কিছু বলার আগে ওর বাবা বললেন, চল বাড়িতে চল। বাবার কথায় আয়েশা চলে গেল বাড়িতে। বাড়িতে গিয়ে আয়েশার কাছে কিছু না শুনে ওর বাবা ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বসলেন।
গতকাল এত কিছু হওয়ার পরও তুই পুকুর পাড়ে গেছিলি? লজ্জা শরম কি কিছুই নেই তোর? আমাদের মান সম্মান নিয়ে খেলা করতে ভালো লাগেনি তোর? কি ভেবেছিলি আমরা ঘুমিয়েছি? না, ঘুমাইনি, ঘুমার ভান করেছিলাম তোকে ধরার জন্য। তুই নাকি কোনো ছেলেকে ভালোবাসিস না, তাহলে রাতের বেলা পুকুর পাড়ে যাস কেন? উত্তর দে।
বাবা, তোমার কাছে কিছু লুকোবো না, আসলে আমি কোনো ছেলেকে ভালোবাসি না, আমি একটা জিনকে ভালোবাসি।
কি? জিনকে ভালোবাসিস মানে?
গল্প বানিয়ে বলার জায়গা পাস না, তাই না? ওই কোন জিন আছে যে এত মানুষ থাকতে তোর কাছে আসবে, তোকে ভালোবাসতে যাবে?
বাবা বিশ্বাস করো, এটাই সত্যি।
আয়েশার কথায় ওর বাবা আবারও একটা থাপ্পড় দিয়ে বললেন, আর একটাও যদি মিথ্যা কথা বলিস মেরে ফেলবো। বল তাড়াতাড়ি ছেলেটাকে।
কোনো ছেলে নেই বাবা, তোমরা বিশ্বাস করো আর না করো, আমি জিনকেই ভালোবাসি, ওকেই বিয়ে করব।
আয়েশার এমন কথায় ওর বাবা ওকে অনেক মারে, আর কোথাও যেন যেতে না পারে সেজন্য হাতে দড়ি দিয়ে বেঁধে রুমে আটকে রাখে। আয়েশা রুমে সারাদিন কাঁদে, বাইরে যেতে চাইলেও ওর মা বাবা যেতে দেন না। এদিকে খাবার খেতে দিলে আয়েশা না খেয়ে চুপ করে থাকে। আয়েশার এমন অবস্থা দেখে ওর মা বলে,
আয়শা, এমন করিস কেন? না খেলে তো মরে যাবি, নে খেয়ে নে।
মরে গেলে তোমাদের কি? তোমরা তো আমাকে মারতেই চাও। কি এমন অপরাধ করেছি যে হাত বেঁধে রুমে আটকে রাখছো?
তোর অপরাধ রাতের অন্ধকারে লুকিয়ে কোনো ছেলের সাথে জানি দেখা করিস। এই বিষয়টা লোকে জানাজানি হলে আমাদের মান সম্মান কিছু থাকবে না।
তোমরা কি আমাকে পাগলি ভাবো নাকি? আর কতবার বলবো, আমি রাতের অন্ধকারে কোনো ছেলের সাথে দেখা করতে চাই না। আমি আমি দেখা করি একটা জিনের সাথে।
এটা কি কেউ বিশ্বাস করবে? বিশ্বাস করার মতন কথা কি এটা? এসব পাগলামি না করে ভালো হয়ে যা। দুই একদিন গেলে তোকে এমনিতেই বাইরে যেতে দিব।
আমি জিনের সাথে দেখা করি, কথা বলি, এটা বিশ্বাস করছো না তাই না? যেদিন জিনকে বিয়ে করব সেদিন বুঝবা।
আয়েশার কথায় আর কান না দিয়ে খাবারটা রেখে ওর মা চলে গেলেন। এদিকে দিন গড়িয়ে রাত হলো। আয়েশার হাত বাঁধা, সে আজ বাইরে যেতে পারবে না, তাই শুয়ে শুয়ে ইয়াসিন জিনের অপেক্ষা করছে। সময় তখন মধ্যরাত। আয়েশা তখনও না ঘুমিয়ে জেগে আছে ইয়াসিনের জন্য। একটু পরে ইয়াসিন আয়েশার কাছে চলে আসলো। এসে বলল,
আয়েশা, এ কি অবস্থা হয়েছে তোমার? হাত বাঁধা কেন?
আমি তোমার সাথে দেখা করতে চাই, তাই মা বাবাকে তোমার কথা বলেছি, কিন্তু বিশ্বাসই করছে না।
কি বলো, আমার কথা বলতে গেছো কেন?
এসব বাদ দাও, আগে বলো এই মধ্যরাতে কেন? সে কখন থেকে অপেক্ষা করছি।
তোমার মা বাবা না বুঝলে কিভাবে আসি বলো? এখন ওনারা ঘুমিয়েছে, এখন আসলাম।
আমার একটা কথা রাখবে?
কি কথা বলো?
আমাকে এখান থেকে বাইরে নিয়ে চলো। কোথায় নিয়ে যাবে যাও, প্লিজ এখানে কিছু জিজ্ঞেস করবা না, বাইরে গিয়ে বলবো।
ওকে, চোখ বন্ধ করো। আমি না বললে চোখ খুলবে না।
ইয়াসিনের কথায় আয়েশা চোখ বন্ধ করলো। এদিকে ইয়াসিন আয়েশাকে নিয়ে তার রাজ্যে চলে গেল। সেখানে যাবার পর ইয়াসিন আয়েশাকে বলল,
আয়েশা, চোখ খুলো, তোমাকে নিয়ে আমার রাজ্যে আসছি। বলো কি বলবে?
আমার দিকে তাকাও,
তাকালাম।
কি দেখতে পেলে?
তোমার মুখে আর ঠোঁটে আঘাতের চিহ্ন, মনে হয় কেউ অনেক মেরেছে।
হ্যাঁ, আঘাতের চিহ্ন। বাবা অনেক মেরেছে আমাকে।
হ্যাঁ তো, এসব কথা আমাকে কেন বলছো?
কারণ তোমার জন্য এত মার খেয়েছি। তোমাকে ভালোবেসে আজ আমি রুমে বন্দি। আজ এক্ষুনি আমার একটা উত্তর চাই। তুমি আমাকে ভালোবাসো, হ্যাঁ বা না?
আয়েশা, এসব বাদ দাও, পাগলামি করো না।
যেটা বলেছি উত্তর দাও। সে কবে থেকে তোমাকে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু তুমি কোনো সাড়াই দাও না। আজ এখন তোমাকে বলতেই হবে আমাকে ভালোবাসো কিনা। যদি না হয় আর কখনো তোমার সামনে, তোমার কাছেই আসবো না।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
আমার অবস্থা দেখে তোমার কি মনে হয় এতদিন মিথ্যে ভালোবাসার অভিনয় করেছি? ইয়াসিন, সত্যি ভালোবাসি তোমাকে।
আয়েশা, আজ তোমাকে আমি সব সত্যি বলবো। আমি এতদিন তোমাকে কিছু না বললেও সময়ের পরিবর্তনে তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমাকে ভালোবাসি, কিন্তু বলিনি। কেন বলিনি জানো?
কেন বলনি বলো?
কারণ আমি বেশি দিন বাঁচব না। আয়েশা, তোমাদের মানুষের যেমন কিছু জটিল ও কঠিন কিছু রোগ থাকে যাতে তারা বাঁচে না, তেমনি আমারও একটা রোগ আছে। আমি আর বেশি দিন বাঁচব না, হয়তো এক মাসের মধ্যে মারা যাব।
ইয়াসিনের মুখে এসব কথা শুনে আয়েশার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ওর কথা যেন বিশ্বাসই হচ্ছে না। ইয়াসিনের কথা শুনে আয়েশার চোখে পানি চলে আসলো। এদিকে আয়েশার মন খারাপ, ও কাঁদতে দেখে ইয়াসিন বলল,
আয়েশা, জানি কথাগুলো শুনে তোমার মন খারাপ হবে, তবুও বলতে হলো। তুমি বাড়িতে ফিরে যাও, আমাকে ভুলে নতুন জীবন শুরু করো। যদি তা না পারো তাহলে আমাকে বিয়ে করো।